এক দেশে এক রাজা আর এক রানী ছিল।
I love you.
রানীর সেবারে খুব শরীর খারাপ। সে মনে মনে মতলব বাটে, বাড়িতে ছোট রানী আনবে। রাজা তাতে রাজি হবে না, রানী সেটা খুব ভালো করেই জানতো।
Wait, you're late. বাইরে।
কিন্তু রানী তো ঠিক করে নিয়েছে সে কি করবে।
Life is the biggest integration problem. To solve it, study. তুমি কি বিড়বিড় করছো?
মেয়েটার কি নাম? চিঠিতে তো কোথাও নাম লেখেনি।
মনে চাই পেতে চাই বারে বার কাছেই তোমার।
মেয়েটা সামনে এসেছিল।
কোন মেয়েটা?
ছড়ালে তুমি আমার এই দুনিয়া।
তিয়াশা দত্ত। তুই মেয়েটা প্রেমে পড়েছিস বলেই ওকে পারফিউম গিফট করতে চাইছিস না।
You don't apply it, you wear it.
এটা তো ইনফ্যাচুয়েশন না।
পুরুষ মানুষ আর কচি মেয়ের স্বাদ।
ভালোই মিথ্যে কথা বলা শিখেছিস।
Stop it! ও আমার স্টুডেন্ট।
তোর শার্ট থেকে আমি ওই মেয়েটার পারফিউমের গন্ধ পেয়েছি।
তুই তো আমায় বলেছিলি এগুলো করতে।
আমি করেছিলাম?
তুই বলেছিলি।
হ্যাঁ, তুই বাচ্চা।
তোমাকে আমায় লাল আবির মাখাতেই হবে।
নিশান, তুই তো আমাদের অ্যানিভার্সারিটাও পর্যন্ত ভুলে গেছিলি।
তোর বয়সটা কিন্তু আমি অনেকদিন আগে পার করে এসেছি।
রানী বড্ড ভুল করেছিল।
ওই হাত দিয়ে আমাকে ছবি দাও।
বসন্ত এসে গেছে।
আমি লাল রং মেখে নিয়েছি।
বসন্ত।